শুক্রবার সকালে হুডখোলা গাড়িতে করে বহরমপুরে জমিদারি পাড়া, কুমার হোস্টেল সহ গোরাবাজার এলাকায় ভোটের প্রচার করেন অধীর চৌধুরী। সিপিআইএম ও কংগ্রেস সমর্থকরা বাইক নিয়ে র্যালি করে। এই প্রচার ঘিরে কংগ্রেস ও সিপিআইএম কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. চড়া রোদে বহরমপুরে নির্বাচনী প্রচার সারলেন অধীর চৌধুরী। শুক্রবার সকালে হুডখোলা গাড়িতে করে বহরমপুরের জমিদারি পাড়া, বিহারিপাড়া, শেখপাড়া, কুমার হোস্টেল সহ গোরাবাজার এলাকায় ভোটের প্রচার করেন অধীর চৌধুরী। এদিন সকালে স্থানীয়রা ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানায় অধীর চৌধুরীকে। সিপিআইএম ও কংগ্রেস সমর্থকরা বাইক নিয়ে র্যালি করে। এই প্রচার ঘিরে কংগ্রেস ও সিপিএম কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.